কাঁচা আম শেষ হওয়ার আগে আমচুর পাউডার বানিয়ে সংরক্ষণ করে রাখুন আর সারা বছর ধরে খান। আর আজকের আমি আমচুর পাউডার বানাবো। এই আমটা কিন্তু আমার বাপের বাড়ি গিয়েছিলাম, তো আমার বাপের বাড়ি আমাদের গাছেরই আম, তো এটা আম্রপলি আম। তো এই আমটা একটু মানে দেরি করেই পাকে, তো ওই জন্য আমটা ঝড় হয়েছিল, তো ঝড়ে পড়েছিল। তো সেই আম মোটামুটি অনেকটাই আম পড়েছিল। তো কি করেছি, ওইখান থেকে আমি কিছুটা আম নিয়ে আমি ওখানে ছাদ রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে আমি এখানে আমচুর পাউডারটা বানাই। তো সেই জন্য দেখো আমি এখানে বড় বড় চারটে পাঁচটা আম নিয়ে নিচ্ছি। তো কতটা ফ্রেশ দেখো, এত সুন্দর সুন্দর আম ঝড়ে কিন্তু পড়ে গিয়েছে। অনেকগুলো আম ছিল। তো এই আমটা কিন্তু অত্যাধিক টক হয়, মানে কাঁচা অবস্থায়, পাকলে আবার অত্যাধিক মিষ্টি হয়। আম্রপলি আম তোমরা যদি যারা খেয়েছো তারা জানবে যে আম্রপলি আমটা কেমন, অত্যাধিক টেস্টও হয়। তো এই আমটা আমি কি করছি, প্রথমে ছিলে নিচ্ছি। দেখো আমি 5টা আম নিয়েছি, তো ছিলে নিলাম। তো তারপরে জলে ভালো করে এটা ধুয়ে নিচ্ছি, খুব সুন্দর করে দেখো ধুয়ে নিচ্ছি। প্রত্যেকটা ছিলে ছিলে আমি জলের মধ্যে রেখেছিলাম, তো তারপরে ধুয়ে নিচ্ছি। তো এরপরে ধোয়া হয়ে গেলে আমি কি করব, তুলে নিচ্ছি। তুলে একটা বড় খাঞ্চা নিয়েছি। তো স্টিলের খাঞ্চা যত ছড়ানোর মতো জায়গা হবে আমটা কেটে শুকোতে ততটাই সুবিধা হবে। আর এবার কি করছি, একটা বটির সাহায্যে আমি কি করব, আমগুলো পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। এই আমগুলো আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি। তো কাটাটা আমি দেখাচ্ছি না, আমি একাই যেহেতু ভিডিও তুলছি না, তো সম্ভব হচ্ছে না, যেহেতু ওখানে ট্রাইপড নিয়ে যাইনি তো সেই জন্য। আর আমার ট্রাইপডটা এমনিতে বাড়িতে ভেঙেও গিয়েছে। তো যাই হোক, আমি ওখানে মানে একটা খুন্তিতে মানে গার্ডার অ্যাটাচ করে করেছি ভিডিওটা। তো দেখো এরকম পাতলা পাতলা করে কিন্তু স্লাইস করে কেটে আমি বড় একটা খাঞ্চাতে বিছিয়ে দিয়েছি। তো এইভাবে মোটামুটি আমগুলো কিন্তু যতটা পারবে পাতলা করে কেটে নেবে, তাহলে শুকাতে কিন্তু খুব সময় কম লাগবে। তো এবার আমি কি করছি, এটা ছাদে শুকাতে নিয়ে চলে যাব। আর আমার বাপের বাড়িতে মোটামুটি ওদের ছাদ রয়েছে, তো কোনো অসুবিধা হয় না। টানা এই যা রোদ পড়ছে না, দুদিন শুকানোর পরে একদম খুব সুন্দরভাবে কিন্তু এটা শুকিয়ে যাবে। তো সেই জন্য, আর আমার তো এখানে বললাম আমি ভাড়ার বাড়িতে থাকি, আর অ্যালবেস্টারের ঘরে, এখানে তো শুকানোর কোনো মানে ব্যবস্থাই নেই। তো ওই জন্য আমি অনেক কিছু করেও উঠতে পারি না। তো দেখো আমি ছাদে শুকাতে দিয়েছি, আর এটা টানা রোদে কিন্তু দুদিন আমি শুকাচ্ছি। তো দুদিন পরে আমি দেখাচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। একটা পরিষ্কার কাপড়ে আবার বিছিয়ে দিয়েছিলাম, মানে তুলে নিয়ে চলে এসে পরিষ্কার কাপড়ে নিয়েছি। তো ব্যাস এবার কি করব, আমি এটা গুঁড়ো করে নেব বা পাউডার করে নেব। তো সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তো ওর মধ্যে আমি আগে নিয়ে নিচ্ছি। দেখো পুরো আমের যে মানে শুকানো যে ইয়েটা, শুটকিটা, এটা শুটকিও বলে, তো এটা আমি নিয়ে নিচ্ছি।
তারপরে কিন্তু আমি মিক্সিং জারের ঢাকাটা বন্ধ করে তো আমি এটা পাউডার করে নেব। দেখো মিক্সিং জারের ঢাকা বন্ধ করে পাউডার করে নিয়েছি, কতটা সুন্দরভাবে পাউডারটা হয়ে গেছে। তো দেখো আমার আমচুর পাউডার কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে। আর একটু দানা দানা যদি থাকে সেজন্য তো এটা আমি আগে কি করছি, একটা কৌটোতে এয়ারটাইট মানে এরকম কৌটোতে মোটামুটি আমি ঢেলে নিচ্ছি। দেখো আগে এটা আমি কৌটোতে নিয়ে নিচ্ছি, তারপরে আমি চেলে নেব। এটা একটু এর মধ্যে কিন্তু দানা দানা আছে, দেখে বুঝতেই পারছো তোমরা। তো ওই জন্য কি করছি, আমি একটা চালনি নিয়েছি আর একটা প্লেট বসিয়ে নিয়েছি, একটু চেলে নেব, তাহলে কি হবে ভেতরে যে লামসটা দানা দানাটা বের হয়ে যাবে। দেখো কতটা লামস মতো আছে, এটা আমি ফেলে দেবো। আর যদি এটা আর একটু শুকানো যায় তাহলে কিন্তু আরেকটু হয়তো আমচুর পাউডার এক্সট্রা আসবে। তো আমি এটা ফেলে দিলাম, যেহেতু আবার ওটা অনেক সময় যে মানে খোসার একটু গা লিল টিল হয়ে থাকে না, ওইগুলোই মানে ওই লামসটা হয়েছে। তো দেখো আমচুর পাউডারটা কত সুন্দরভাবে রেডি করে নিয়েছি, খুব সহজভাবে কিন্তু রেডি করেছি, কোনো রকম কোনো কিছু ছাড়াই। আর এটা তোমরা সারা বছর এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলে সারা বছর থাকবে। আর এই যা গরম নেয় যে হিট স্ট্রোক থেকে মোটামুটি বাঁচার জন্য আর কি, যদি তোমরা ঠান্ডা জল ওর মধ্যে এক চামচ আমচুর পাউডার আর পরিমাণ মতো বিট লবণ মিশিয়ে যদি গুলে রোজ খাওয়া যায়, এতে কিন্তু শরীর মন অনেক উপকার পাওয়া যায়। এই আমচুর পাউডার কিন্তু অনেক কাজেও লাগে, অনেক রেসিপিতে লাগে। তো সেজন্য তোমরা এখন তো কাঁচা আম তবু পাওয়া যায়, এখন তো পুরোপুরি শেষ হয়ে যায়নি, তো এখনও তোমরা কিন্তু এটা সংরক্ষণ করে রাখতে কি বাজার থেকে কিনে এটা সংরক্ষণ করে রাখতে পারো। আর আমার এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে।